রাজধানীর শাহবাগ এলাকায় গেলে সম্পূর্ণ ভিন্ন দুইটি চিত্রের দেখা মেলে। একদিকে দেখা যায় তপ্ত রোদে যানজটে অতিষ্ঠ মানুষ, অন্যদিকে তাকালেই দেখা যায় মন ভালো হয়ে যাওয়ার মতো দৃশ্য। হেন কোনো ফুল নেই যা সেখানে নেই। টকটকে রক্তলাল গোলাপ, গাঢ় হলুদ গাঁদা কিংবা শুভ্র দোলনচাপা। শাহবাগের একটি প্রচলিত এবং সুন্দর দৃশ্য হল যত্ন করে প্রিয়জনের হাতে বেলির মালা পরিয়ে দেয়া। উৎসব পার্বণের দেশ বাংলাদেশ, সারা বছরই কোনো না কোনো উৎসব অনুষ্ঠান লেগেই থাকে। আর ফুল ছাড়া বাঙালির কোনো উৎসব কল্পনাও করা যায় না। বিয়ে, জন্মদিন থেকে শুরু করে জাতীয় দিবসগুলোতেও ফুল একটি অপরিহার্য উপাদান। আর রাজধানী ঢাকায় এই ফুলের সবচেয়ে বড় যোগানদাতা হলেন শাহবাগের ফুল ব্যবসায়ীরা। এখানে রয়েছে ১২০টি ফুলের দোকান, খুচরা রয়েছে আরও শখানেক। অনেকের কাছে ফুলের একমাত্র প্রাপ্তিস্থান হিসেবে শাহবাগই পরিচিত। শহরের কেন্দ্রবিন্দু ও বিশ্ববিদ্যালয় এলাকার নিকটবর্তী হওয়ায় শাহবাগের সংস্কৃতি মোনাদের আনাগোনা বেশি থাকে, যারা ফুলের উল্লেখযোগ্য ক্রেতা। দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় ফুল আসে। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাভার, মানিকগঞ্জ, যশোর থেকে শুরু করে চুয়াডাঙ্গা, রংপুর, শরীয়তপুর, টাঙ্গাইল ও ঝিনাইদহ। গভীর রাতে এগুলো জমা হয় রাজধানীর ফুল বাজারে। সূর্যের আলো ফোটার সাথে সাথেই সেসব ফুল শাহবাগ সহ ঢাকার অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। শাহবাগের দোকানগুলোতে ফুল পাইকারি এবং খুচরা বিক্রি হয়। শাহবাগে ফুল শুধু দোকানেই নয়, বরং রাস্তা ও ফুটপাতেও বিক্রি হয়। দোকানগুলো থেকে পাইকারি ফুল কিনে সেগুলো আবার শহরের বিভিন্ন স্থানে খুচরা ব্যবসায়ীরা বিক্রি করে। আবার ফুল পাইকারি দামে কিনে শাহবাগ এলাকাতে হেঁটে হেঁটেও বিক্রি করতে দেখা যায় অনেককে। এখানে ফুল ব্যবসাকে কেন্দ্র করে শুধু ফুল বিক্রেতাই নন, বরং এর সাথে জড়িত ফুল প্যাকেজিংয়ের কাজ যারা করেন তাদেরও জীবিকা চলছে শাহবাগকেই কেন্দ্র করে। শতবর্ষ ধরে চলে আসা শাহবাগের এসব ফুলের দোকান একদিকে যেমন আমাদের উৎসব অনুষ্ঠানগুলোকে সুন্দর করে তোলে, তেমনি আমাদের সংস্কৃতিকেও লালন করে আসছে বাহারি ফুলের সৌন্দর্য এবং সৌরভের মধ্য দিয়ে।